স্বাগতম B SIR MATH CLASS-এ। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা জ্যামিতির একটু প্রাথমিক আলোচনা করব। অর্থাৎ আমি যে জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব, এই জ্যামিতিগুলো প্রাথমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত সবারই মোটামুটি কোনো না কোনো ক্ষেত্রে এইগুলো কাজে লাগবে। আমরা আজকে আয়ত থেকে শুরু করব। আয়তর ক্ষেত্রফল, পরিসীমা, আয়ত কাকে বলে, এই তিনটা জিনিস আজকে আমরা বলবো এবং চিত্র অঙ্কন করে বুঝাইতে চেষ্টা করব। এই প্রাথমিক আলোচনাগুলো জ্যামিতির অনেকেই বুঝে না বা না বুঝে মুখস্থ করে, সেজন্য হয়তো মনে থাকে না মুখস্থ করলে। এখন তোমরা আমরা একটু বুঝিয়ে আলোচনা করব, আর তোমরা যদি বুঝে পড়ো তাহলে তাহলে অনেক দিন তোমাদের এই জ্যামিতির সংজ্ঞাগুলো বা জ্যামিতির যে প্রাথমিক ধারণাগুলো তোমাদের মনের মধ্যে থাকবে। তাহলে চলো আজকে আমরা আয়ত বা আয়তক্ষেত্র একই কথা, আয়ত আর আয়তক্ষেত্র এক কথা, বর্গ বর্গক্ষেত্র এক কথা। আচ্ছা, আয়ত কাকে বলে এটা আমরা একটু আলোচনা করি। তোমরা অবশ্যই সবাই জানো আয়ত কাকে বলে, তারপরে একটু আলোচনা করতেছি। এটা ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী প্রত্যেকেরই কাজে লাগবে কোনো না কোনো ক্ষেত্রে। যে চতুর্ভুজের, চতুর্ভুজ মানে যার চারটা বাহু আছে সেটাই হলো চতুর্ভুজ। যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান ও সমান্তরাল, বিপরীত বাহুগুলো সমান হবে এবং সমান্তরাল হবে, এবং প্রত্যেকটি কোণ সমকোণ, সমকোণ অর্থাৎ এক সমকোণ, প্রত্যেকটা কোণে নব্বই ডিগ্রি হবে, তার চেয়ে কমও হবে না বেশিও হবে না। প্রত্যেকটি কোণ সমকোণ, তাকে আয়ত বা আয়তক্ষেত্র বলে। তাহলে আয়তক্ষেত্রের চিত্রটা ঠিক এরকম। এই দেখো, এ বি সি ডি একটি আয়তক্ষেত্র, বিপরীত বাহু মানে এই বাহুটা আর এই বাহুটা, এটার বিপরীত বাহু এটা। তাহলে এই দুইটা বিপরীত বাহু সমান, এটা যদি হয় পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার হবে। দুইটা বিপরীত বাহু সমান্তরাল, একটা বাহু থেকে এই এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব যতটুকু, এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব ততটুকুই হবে। অর্থাৎ সমান্তরাল বাহুর একটি বিন্দু থেকে আরেকটি বিন্দু সবসময় সমান দূরত্ব বজায় রেখে চলে। এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব যতটুকু, এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব ততটুকুই হবে। তাহলে আমাদের যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান এবং সমান্তরাল আর কোণগুলো সমকোণ মানে এক সমকোণ, তাকে আয়ত বা আয়তক্ষেত্র বলে। তাহলে এই বাহুটা ডিসি আর এবি সমান এবং সমান্তরাল, আর এডি আর বিসি সমান ও সমান্তরাল। আমরা লিখছি চিত্রে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো, বিপরীত বাহুগুলো, আমি লিখছি শুধু বিপরীত বাহু বা বিপরীত বাহুগুলো লিখতে পারো, বিপরীত বাহু সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ সমকোণ। এই কোণগুলো এটা নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, চারটা কোণ আছে, প্রত্যেকটা কোণই এক সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, তাকে আয়ত বা আয়তক্ষেত্র বলে। তাহলে তুমি কি বলবা আয়তক্ষেত্র? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, কোণগুলো সমকোণ, তাকে আয়ত বা আয়তক্ষেত্র বলে। আচ্ছা, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া যায়। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, অর্থাৎ দৈর্ঘ্য যদি পাঁচ সেন্টিমিটার, প্রস্থ যদি তিন সেন্টিমিটার হয়, তাহলে কি হবে? ফাইভ গুণ থ্রি গুণ করলে হবে সেন্টিমিটার লিখছি, তাহলে বর্গ সেন্টিমিটার। এই একক মানে এই এককগুলো সেন্টিমিটার বা মিটার। যদি এখানে মিটার থাকে, দৈর্ঘ্য যদি পাঁচ মিটার হয় আর প্রস্থ যদি তিন মিটার হয়, তাহলে পাঁচের তিনে গুণ করলে কত হবে? তিন পাঁচা পনেরো বর্গ মিটার, যদি মিটার হয়। আর সেন্টিমিটার হলে তিন পাঁচা পনেরো সেন্টিমিটার হবে। এই একক মানে হলো সেন্টিমিটার, মিটার, ফুট, গজ ইত্যাদি। এগুলো একক সম্বন্ধে তোমরা তো জানোই। শুধু ক্ষেত্রফল, ক্ষেত্রফল থাকলেই ক্ষেত্রফল থাকলেই বর্গ হবে, আর নতুবা কোথাও বর্গ হবে না। তাহলে আমরা পাইলাম ক্ষেত্রফল। এখন এটার পরিসীমা। পরিসীমা মানে চার চতুর্দিকের যোগফলটাকে পরিসীমা বলা হয়। মনে করো এই এটা একটা বাড়ির যদি বাউন্ডারি হয়, বাউন্ডারি আমরা বুঝি, কিন্তু পরিসীমাটা অনেকেই বুঝি না। চতুর্দিকের যোগফল মনে করো এই এই একটা আয়তক্ষেত্র বাড়ি, এই বাড়িটার এটা যদি ওয়াল হয় তাহলে এই ওয়াল থেকে এই বিন্দু থেকে এই বিন্দু কতটুকু দৈর্ঘ্য, এটার থেকে এটা কতটুকু দৈর্ঘ্য, এটার থেকে এটা কতটুকু দৈর্ঘ্য, এটার থেকে এটা কতটুকু দৈর্ঘ্য, সব দিয়ে যোগ করলে যেটা হবে সেটাই হবে পরিসীমা। যদি মনে করো, আচ্ছা এক্সাম্পল আমি এদিকে দিলাম, মনে করো অঙ্ক হিসাবে করি, মনে করো দশ মিটার, তাহলে এটাও দশ মিটার, এটা পাঁচ মিটার, এটা পাঁচ মিটার। তাহলে চারিবার যোগফল কি হবে? মনে করো এই দিক থেকে শুরু করি, দশ মিটার যোগ পাঁচ মিটার যোগ দশ মিটার যোগ পাঁচ মিটার, যোগ করলে কত হয়? দশে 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 বিশ, পাঁচ ত্রিশ মিনিট আর ত্রিশ মিটার। তাহলে এই আয়তক্ষেত্রের পরিসীমাটা হলো তিরিশ মিটার, ত্রিশ মিটার। এখন আমরা এইভাবে যোগ করলেও এটা আমরা আয়তক্ষেত্রের পরিসীমা আমরা পেয়ে গেলাম। এখন যদি দৈর্ঘ্য আর প্রস্থ এইভাবে দেওয়া থাকে তাহলে দেখো এখানে দৈর্ঘ্য কয়টা, এই একটা একটা দুইটা দৈর্ঘ্য, প্রস্থ দুইটা, সেজন্য লেখা হয় দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, মানে দুইটা দৈর্ঘ্য দুইটা প্রস্থ। এই যে এই একটা দৈর্ঘ্য দশ, একটা দৈর্ঘ্য দুইটা দৈর্ঘ্য আর দুইটা, এই দুইটা হলো প্রস্থ। সেই জন্য দৈর্ঘ্য, এই যে দৈর্ঘ্য দুইটি দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ মানে দৈর্ঘ্য হচ্ছে কত দশ, প্রস্থ হচ্ছে পাঁচ। এটাকে যদি আমরা দুই দিয়ে গুণ করি, দেখো দশের টু ইন্টু দশের পাশে পনেরো, এই আবার ত্রিশ মিটারে পেয়ে গেছি, ত্রিশ মিটার পাইলাম। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, পরিসীমা সবসময় একক হবে, ক্ষেত্রফল লেখলে শুধু বর্গ হবে। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। তাহলে আমরা আয়তক্ষেত্রের সংজ্ঞা জানার সাথে সাথে, মানে যখন আমরা আয়তক্ষেত্রের সংজ্ঞাটা জানবো তখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের পরিসীমা সম্বন্ধে জেনে নিব। আবার আরেকটা জিনিস মনে করো, আয়তক্ষেত্রে কোণে কোণে যোগ করলে কৌণিক বিন্দু থেকে এই যে এই দুইটা বিন্দুর শীর্ষ, দুইটি রেখার শীর্ষবিন্দু হচ্ছে এ, এটা এই শীর্ষবিন্দু থেকে এই শীর্ষবিন্দু যোগ করলে যে সরল রেখাটি হবে সে সরল রেখাটি হলো আয়তক্ষেত্রের কর্ণ। আয়তক্ষেত্রের কর্ণের কিন্তু একটা সূত্র আছে, রোড ওভার দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য স্কয়ার যোগ প্রস্থ স্কয়ার। আচ্ছা, আমরা এখানে লিখি এটা। আমরা এখন আমরা শুধু দৈর্ঘ্য, আমরা শুধু পরিসীমার ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব, আয়তর বা সামান্তরিকের বা বর্গের বা ত্রিভুজের, আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব না। আমরা প্রথমে এটা কাকে বলে লিখলাম, তারপরে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। ক্ষেত্রফল হলেই বর্গ লিখতে হবে, আর ক্ষেত্রফল ছাড়া একক শুধু হবে। একক মানে যদি দৈর্ঘ্য হয় দশ মিটার, প্রস্থ পাঁচ মিটার, তাহলে যোগ করার পরে হবে এককটা হবে শুধু এত মিটার, মানে এটার পরিসীমাটা হলো তিরিশ মিটার। আর ক্ষেত্রফল হলো যদি মনে করো এটা দশ হয়, এটা পাঁচ হয়, তাহলে পাঁচ দশে পঞ্চাশ বর্গ মিটার এরকম হবে। বর্গ ক্ষেত্রফল হলে বর্গ, আর ক্ষেত্রফল না হলে শুধু এককটাই আমাকে লিখতে হবে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন আমরা কর্ণটা একটু আলোচনা করি। আয়তক্ষেত্রের কর্ণ হলো আয়তক্ষেত্রের কর্ণ সমান সমান রুট ওভার দৈর্ঘ্য স্কয়ার যোগ প্রস্থ স্কয়ার। এটা হলো আয়তক্ষেত্রের কর্ণের আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য সমান সমান আমরা এর নিচে লিখি দৈর্ঘ্য স্কয়ার যোগ প্রস্থ স্কয়ার। অর্থাৎ আয়তক্ষেত্রের কর্ণটা যদি আমরা দৈর্ঘ্য মনে করো এই একটা আয়তক্ষেত্র, এই একটা আয়তক্ষেত্র, এটা দৈর্ঘ্য যদি হয় দশ মিটার, প্রস্থ যদি হয় পাঁচ মিটার, আরো ছোট দেই মনে করো পাঁচ মিটার, আর এখানে দিলাম তিন মিটার, তাহলে কি হয় দেখো কর্ণ দৈর্ঘ্য হলো ফাইভ স্কয়ার, প্রস্থ হলো থ্রি স্কয়ার।
পাঁচ পাঁচা পঁচিশ, তিন তিরিকা নয়, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ ছত্রিশ, কেমন চৌত্রিশ একক রুট ওভার। এখন দশ ক্যালকুলেটর টিপ দিলে দশমিকে চলে যেতে পারে। আচ্ছা, এইটা নিয়ে আমরা কর্ণ নিয়ে আলোচনা করব না, আমরা শুধু ক্ষেত্রফল আর পরিসীমা আপাতত আলোচনা করব। তারপরও আমি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, দৈর্ঘ্য বসাইয়া গুণ করবা, প্রস্থ বসায় গুণ করবা। রুট ওভার যদি বর্গমূল হয় তাহলে রুট ওভার চলে যাবে, যদি এটা বর্গমূল সংখ্যা হয় তাহলে তো ঠিক আছে। মনে করো যদি এক্সাম্পল সিক্সটিন হয় তাহলে ফোর, আর যদি এরকম হয় বর্গমূল সংখ্যা না হয় তাহলে ক্যালকুলেটর টিপ দিয়ে দশমিকে নিবে, নতুবা এটা একক লিখে রাখবে। একক বলতে এখানে কি আছে মিটার, এত মিটার, আর ক্যালকুলেটর টিপ দিলে দশমিকে চলে যাবে। আমরা কিন্তু কর্ণের দৈর্ঘ্য তোমাদের জানার জন্য একটু আলোচনা করলাম। আমরা এরপরে সামান্তরিক, বর্গ, ত্রিভুজ এগুলোর কাকে বলে, ক্ষেত্রফল আর পরিসীমা শুধু আলোচনা করব। আমরা এখন আয়তক্ষেত্রের আয়তক্ষেত্র বা আয়ত কাকে বলে সেটা আলোচনা করছি, আর এটার ক্ষেত্রফল আর পরিসীমা নিয়ে শুধু আলোচনা করলাম। তাহলে আজকের মতো এখানেই, পরের আমরা ভিডিওতে সামান্তরিক নিয়ে আলোচনা করব।